আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর gown কালেকশন। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কিছু পার্টি ওয়্যার gown, কিছু পেয়ে যাচ্ছেন হিজাবি gown, এছাড়া বিভিন্ন টাইপের আনারকলি gown সহ বিভিন্ন টাইপের gown, one piece, two piece, then three piece পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো সবগুলো কিন্তু স্টিচ করা থাকবে, অর্থাৎ সেলাই করা থাকবে, তাই আপনারা রেডি টু ওয়্যার বলতে পারেন, এইভাবে নিয়ে পরতে পারবেন, কোনো বানানোর ঝামেলা নেই, কিছু নেই। আর এই ধরনের গাউনগুলো এত সুন্দর, সত্যি অসাধারণ, কি দারুণ লাগছে প্রত্যেকটা gown. আর এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, তাই যে কোনো বডির আপুরাই নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন আর ইউনিক ডিজাইনের এই গাউনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবে না, একদম সেম টু সেম gown পাবেন। খুবই সুন্দর লাগছে, দেখেন কি দারুণ গাউনগুলো লাগছে। আর এগুলো পরলে যে আরও কত সুন্দর লাগবে একবার ভাবুন তো। আর এই ধরনের একটা gown পরে যদি আপনি পার্টিতে বা যে কোনো বিয়ের অনুষ্ঠানে যান, সত্যি আপনাকেই ওইখানে বেস্ট লাগবে। মানে বিয়ের কনের চেয়েও মনে হবে যেন আপনাকেই বেশি সুন্দর লাগছে, তাই না? এত সুন্দর একটা gown যদি পরেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, আর ড্রেসগুলো পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ প্লিজ একবার হলো ঘুরে আসবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর হলো যে আপনারা যদি আরও gown কালেকশন দেখতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলে গাউনের অনেক ভিডিও আছে, ঘুরে আসবেন, অনেক কালেকশন দেখতে পাবেন। আর হলো যে ভিউয়ার্স, আপনারা ভিডিও শেষে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।